Hello বন্ধুরা, welcome back to my channel Megha vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো বেশি ভালো কেন? তো তোমাদেরকে আজকে আমি কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি তোমাদের একটা খুশির খবর শোনাতে এসেছি। তো খুশির খবরটা কি? তো আজকে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো আমি কত কি পেয়েছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এই কষ্টের ফলটা শুধুমাত্র তোমাদের জন্যই পেয়েছি। তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করেছো, অনেকটা ভালোবাসা দিয়েছো, তাই আজ আমার কষ্টের ফল আমার হাতে। আমি বলবো তোমাদেরকে যে আমি কত টাকা পেয়েছি। আমার এই খুশির খবরটা তোমাদেরকে না শোনালেই না, কারণ তোমরাই তো আমার মানে কি বলবো, তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসার সাপোর্টেই আমার কষ্টের ফলটা আজ হাতে পেয়েছি। অনেকে কষ্ট করেও মানে কষ্টের ফল পায় না। তো আমরা অনেকেই জানো যে আমার আগের একটা চ্যানেল ছিল, সেটা মানে 3টে স্ট্রাইকে সেটা মানে ডিলিট হয়ে গেছে, ইউটিউব ডিলিট করে দিয়েছে। তো একটা ধাক্কা পেরিয়ে আমি তো ভেবেইছিলাম যে আমি আর ইউটিউব করব না, কারণ মানে আমার স্ট্যান্ড করে যাওয়া চ্যানেল যদি চলে যায় কত বড় ধাক্কা, যে মানে ইউটিউব করে সে জানে এখানে যে কতটা কষ্ট, কতটা নিয়ম এর মধ্যে চলতে হয়। আমি প্রায় 1.5 বছর মতো ওই চ্যানেলটা চালিয়েছিলাম। আমার 70,000 মানে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। সেই চ্যানেল আমার মানে আর্নিংও ইয়ে হয়ে গেছিলো। সেই চ্যানেল আমার নষ্ট হয়ে যাওয়াতে আমি ভেবেইছিলাম, আমার মনোবলটা ছিল না যে আমি আর ইউটিউব করব। তো যাই হোক, একটা ভাবলাম যে ফল পাই আর না পাই, মানে অভ্যাস হয়ে গেছে, তা অভ্যাসটা মানে ধরে রাখার জন্য আমি অনেক কষ্টের মাঝেও আবার এই চ্যানেলটা মানে ওপেন করি। তো তোমাদের অনেকটা ভালোবাসার সাপোর্টেই 1 বছরের মধ্যেই আমি আমার কষ্টের ফলটা হাতে পেয়েছি। আর এটা শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য। তো চলো আমি বলতে বকবক করে মানে খুশিতে মানে কি বলবো, অনেক কথাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। একটা কষ্টের ফল অনেক মানে কি বলবো। এই চ্যানেলটা, আগের চ্যানেলেও আমরা দুজনে অনেক অনেক পরিশ্রম করেছি। দেখোই তো আমরা দুজনেই শুধু ভিডিওটা করি, কখনো আমি যখন একা করি তখন মানে আমার হাজব্যান্ড মানে ভিডিও শ্যুট করে দেয়। মানে চ্যানেল নষ্ট হয়ে যাওয়াতে যে কত বড় একটা ধাক্কা, যারা ভিডিও বানায় মানে আমার মতো যাদের হয়েছে এমন ঘটনা, তারাই বুঝবে যে কষ্টটা কতখানি। সে কষ্ট সয়েও আমি আবার শুরু করি আমার ইউটিউব জার্নি। তো এক বছরের মধ্যেই তোমাদের অনেকটা ভালোবাসা পেয়ে আজ আমি সফল হয়েছি। তো আমি কত টাকা পেয়েছি আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি অনেকের ভিডিও দেখেছি যে এক্স্যাক্টলি কত টাকা পেয়েছে সেটা বলে না, একটা আনুমানিক কিছু দিয়ে বুঝিয়ে দেয় যে এই টাকা দিয়ে এইটা কেনা যাবে। তো আমি সেরকমই তোমাদেরকে বলবো, তো তোমরা দেখো যে আমি কত টাকা পেয়েছি। যাই পাই না কেন, কষ্টের ফল যদি 10 টাকাও হয় নিজের উপার্জন করা, সেটা অনেক আনন্দদায়ক আর অনেক কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো চলো আমি টাকাগুলো না একটা একটা করে এ হাত থেকে ও হাত করছি, আর এখানে সবই 500 টাকার নোট আছে। তো তোমরাই গুনে নাও কত টাকা আছে, আমি বলবো না যে আমি এত টাকা পেয়েছি। তো এখানে সব কটাই 500 টাকা। তো আমার 2 মাস মতো হয়ে গেল আমার টাকাটা চলে এসেছিলো, তো আমি টাকাটা নিয়ে আসিনি ব্যাংক থেকে, বা আমার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আমি টাকাগুলো এ হাত থেকে ও হাত করছি। অনেক কি বলবো, অনেক কষ্টের ফলটা হাতে পেয়ে যেন মনে হচ্ছে আমার কাছে স্বর্গ। এটা অনেক যাদের কাছে অনেক আছে তাদের এই টাকাটা কিচ্ছু মনে হবে না, কিন্তু আমার কাছে এটা অনেক অনেক অনেক। তো এই দেখো আমি একটা একটা করে এই হাত থেকে ও হাত করছি, তোমরাই দেখো তাহলেই বুঝতে পারবে আমি কত টাকা পেয়েছি। টাকা থেকে অনেক আনন্দের একটা গন্ধ বেরোচ্ছে। এই চ্যানেলটার পিছনে আমাদের দুজনারই অনেকটা পরিশ্রম, আমার আর আমার হাজব্যান্ডের, কারণ ও আমাকে ভিডিওতেও সাপোর্ট করে, এমনকি ভিডিও শ্যুটও করে দেয়, আর আমি ভিডিও এডিট করতে পারি না, ও ভিডিও এডিট করে। তো গুনলে কত টাকা আমি পেয়েছি। এই টাকা দিয়ে আমার ঠিকমতো আইডিয়া নেই, আমি খুঁজে পাইনি যে এই টাকাটা দিয়ে কি এমন কেনা যায় যে আমি তোমাদেরকে বলবো যে এই টাকাটা দিয়ে এটা কেনা যাবে। অনেক কিছুই কেনা যাবে, কিন্তু আমি সঠিকটা কোনো কিছুর দাম জানি না যে এই টাকাটা দিয়ে সেই জিনিসটা কেনা যাবে।
তো এই টাকাটা দিয়ে আমি কি কিনলাম কি করলাম আমি সবটাই তোমাদের সঙ্গে পরের ভিডিওতে বলবো। টাকাগুলো কেমন এক জায়গায় হয়ে যাচ্ছে, কত সুন্দর। এটা যাদের কাছে মানে অনেক আছে যাদের কাছে, তাদের কাছে, আমার কাছে থাকা এই টাকাটা কিচ্ছু না, আমার কাছে এটা অনেক অনেক অনেক, আর সবটা তোমাদের ভালোবাসা। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আর তোমাদেরকেও আমি চেষ্টা করব তোমাদের মন মতো ভিডিও দেওয়ার। তো অনেক দিন হয়ে গেল মানে আমি কোনো চ্যালেঞ্জ ভিডিও দিইনি, কারণ আমি যে ধরনের ভিডিওগুলো দিই জানো তো অনেকটা মানে রিস্কের, তো আমি আর মানে রিস্ক নিতে চাইনি, যদি আমার মানে চ্যানেলটার কিছু হয়ে যায় তখন আমি দ্বিতীয়বার মানে এই ধাক্কাটা সহ্য করতে পারবো না। তাই আমি অনেক দিন হয়ে গেল, প্রায় মানে এক মাস হয়ে গেল ভিডিও দিইনি, ভয়ে ভয়ে দিইনি যে আমি আগে পেমেন্টটা নেব তারপরে আমি ভিডিও দেবো আবার, এই কারণে আমার ভিডিও দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো আমি এর পরের থেকে চ্যালেঞ্জ ভিডিও তোমাদের পছন্দ মতো ভিডিও নিয়ে আসবো। তো এর পরের ভিডিও হবে আমি এই টাকা দিয়ে কি কিনলাম কি করলাম, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাওয়া হাওয়া এই হাওয়া, টাকার হাওয়া আমার বন্ধুদেরও দিয়ে দিই, বন্ধুদের জন্যই তো। টাকার একটা সেন্ট। টাটা।